আপনাদের এলাকার যাকে রেখে মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় তার উন্নয়নে যে জোয়ার বয়ে নিয়ে যাচ্ছে, সেই আপনাদের এলাকার বিধায়ক সম্মানীয় অরুন্ধতী মৈত্র মঞ্চে উপবিষ্ট আছে। রাজ্য তৃণমূল যুব কংগ্রেসের সভানেত্রী এবং আপনাদের এলাকার সাংসদ সম্মানীয় সায়নী ঘোষ মহাশয়, মঞ্চে উপবিষ্ট তৃণমূল কংগ্রেসের রাজপুর টাউনের সভাপতি শিবনাথ জেঠু সহ তৃণমূল কংগ্রেসের সকল প্রতিনিধি, তৃণমূল কংগ্রেসের সকল পৌর পিতা, পৌরমাতা এবং সর্বোপরি আপনারা যারা এখানে উপস্থিত আছেন প্রত্যেককে আন্তরিক ভালোবাসা, প্রণাম। দেখুন, একটা কথা আমরা সবসময় গিয়ে বলি যে আজকে কোনো রাজনৈতিক কর্মসূচি বা কোনো নির্বাচন সামনে নেই, কিন্তু তৃণমূল কংগ্রেস মনে করেছে যে আপনাদের বিধানসভায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য একটা রক্তদান শিবির, একটা চক্ষু পরীক্ষা শিবির হওয়া প্রয়োজন। আন্দোলনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কিন্তু আপনাদেরকেও খুব ভালোভাবে কঠিন পরিশ্রম করতে হবে। আর যেহেতু সোনারপুর টাউনে এসেছি, একটা কথা বলার নয়, তাও আমি বলি যে দেখুন, বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন রাজনৈতিক দলের কর্মসূচি করে, কিন্তু কিছু মানুষ আছে দেখবেন।
আমাদের দিয়ে বরণ করছেন শ্রী শিবনাথ ঘোষ।
ম্যাডাম এদিকে, ম্যাডাম এদিকে,
এবং জোরে হাততালি, যার উদ্যোগে আজকে এত সুন্দর অনুষ্ঠান। ঐক্যবদ্ধ সোনারপুর দক্ষিণ বিধানসভা তৃণমূল কংগ্রেস।
হয়েছি যে আমাদের সম্মানীয় মন্ত্রী ডক্টর মানস ভূঁইয়া এত ব্যস্ততার মধ্যেও কালকে রাত আড়াইটের সময় কলকাতায় ফিরে আবার আজকে তিনি আমাদের বিধানসভায় প্রোগ্রামে সময় দিয়েছেন, এই জন্য আমরা তার কাছে চিরকৃতজ্ঞ থাকবো।
Plus health check up camp. আমার খুব ভালো লাগছে এটা দেখে যে প্রোগ্রাম তো অনেকে করে, ব্লাড ডোনেশন সৃজিত যেরকম বলছিল হয়তো প্রত্যেক সপ্তাহে তৃণমূল কংগ্রেসে কোথাও না কোথাও হয়, কিন্তু এত ওয়েল অর্গানাইজ সুসংগঠিত একটা মঞ্চ থেকে শুরু করে এই ক্যাম্পগুলো আমার যতটুকু অব্দি চোখ যাচ্ছে, আমার এটাকে একটা ক্যাম্প মনে হচ্ছে না, আমার মনে হচ্ছে লাভলি একটা ছোটখাটো এখানে নার্সিংহোম একটা হাসপাতাল তৈরি করে দিয়েছে। এটাই আসল। কোনো কিছু।
করার ইচ্ছে আমাদের থাকতেই পারে, কিন্তু যখন সুযোগ পাবো সেটাকে কত সুন্দরভাবে করব, সেটাকে কত ভালোভাবে মনোযোগ দিয়ে করব।
আমাদের পঞ্চায়েতের সমস্ত নেতৃত্বরা, সব অঞ্চলের প্রধান, উপপ্রধান, সমিতির মেম্বাররা, আমি আনোয়ারদাকে দেখতে পাচ্ছি, এবং অন্যান্য সবাই, পঞ্চায়েত সমিতির মেম্বাররা, বুথের সদস্যরা, এবং তার সাথে শুরু করে
আজকে আমাদের রক্তদান শিবির ছিল, তার সাথে স্বাস্থ্য পরীক্ষা শিবির, চক্ষু পরীক্ষা শিবির এবং তার সাথে চশমা প্রদান অনুষ্ঠান ছিল। অনেক আমাদের পশ্চিমবঙ্গ সরকারের সম্মানীয় মন্ত্রীরা ছিলেন, সাংসদ আমাদের যাদবপুরের সায়নী ঘোষ তিনিও ছিলেন, আমাদের জেলার সভাপতি ছিলেন শুভাশিস চক্রবর্তী এবং বিধায়ক ছিলেন শওকত মোল্লা, ফিরদৌসী বেগম। এছাড়া বিভিন্ন শাখা সংগঠনের আমাদের সভাপতি, জেলার সভাপতিরা ছিলেন। তার সাথে সাথে সোনারপুর দক্ষিণের আমাদের মন্ত্রীদের মধ্যে ছিলেন মানস ভূঁইয়া ছিলেন, স্নেহাশিস চক্রবর্তী ছিলেন, দিলীপ মণ্ডল ছিলেন। আহ তার সাথে আমাদের সোনারপুর দক্ষিণ তৃণমূল কংগ্রেস, দক্ষিণ বিধানসভা তৃণমূল কংগ্রেস পরিবারের উদ্যোগে এই প্রোগ্রাম এবং এখানে আমাদের যারা লোকাল জনপ্রতিনিধি আছেন, আমাদের টাউন সভাপতি, চেয়ারম্যান, পঞ্চায়েত সমিতির সভাপতি, সমস্ত কাউন্সিলররা, প্রধান, উপপ্রধান, পঞ্চায়েত সমিতির মেম্বাররা, বুথের মেম্বাররা, সবাই, জেলা পরিষদ সদস্য সবাই মিলে এই প্রোগ্রামটা করা হয়েছে। এবং একটা সত্যি মানে হেলথ ক্যাম্পটা খুব ভালো হয়েছে। এত মানুষ এসেছিল, এত মানুষ তাদের স্বাস্থ্য পরীক্ষা করিয়েছে, চশমা নিয়ে গেছে এবং যারা আজকে চোখ পরীক্ষা করিয়েছে তাদেরকে আমরা আবার পরবর্তী প্রোগ্রামে সেই চশমাগুলো আমরা তাদের হাতে তুলে দেবো। এবং তার পাশাপাশি হাজারের ওপর লোক এখনো পর্যন্ত ব্লাড ডোনেশন চলছে, তারা ইতিমধ্যেই ব্লাড দিয়েছেন। খুবই ভালো একটা সমাজের মানুষের পাশে থাকার একটা আমরা চেষ্টা করেছি এবং তার পাশাপাশি যেহেতু হেলথ একটা খুব ইম্পর্টেন্ট ইস্যু মানুষের কাছে, তাই স্বাস্থ্য বিষয়ক মানুষকে সচেতন করা বা তাদেরকে সেই পরিষেবাটুকু দেওয়ার চেষ্টা করেছি। আর এই প্রোগ্রাম আগামী দিনে আমরা চেষ্টা করব যে মাঝে মাঝে এরকম একটা প্রোগ্রাম করার। আর স্বভাবতই যেহেতু আমাদের মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি সবসময় মানুষের পাশে থাকেন, মানুষের জন্য কাজ করেন, মানুষকে পরিষেবা দেওয়াতে বিশ্বাস করেন। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই আপনারা দেখেছেন যে কিভাবে সেবাশ্রয় করে মাসের পর মাস মানুষকে চিকিৎসা পরিষেবা দিয়েছেন। তো তাদেরই প্রতিনিধি আমি, আমিও আমার মতো করে চেষ্টা করেছি আমার বিধানসভার মানুষকে একটু এই পরিষেবা দেওয়ার এবং পাশাপাশি রক্তদান যেহেতু জীবনদান, রক্তদানের মতো একটা মহৎ কাজ যারা আজকে রক্ত দিয়েছে তারা করেছে। তো এই প্রোগ্রাম আজকের মতো সত্যি আমি খুব খুশি যে এত মানুষ আজকে এখানে এসছে, তারা এই প্রোগ্রামকে সাকসেসফুল করে তুলেছে। আগামী দিনেও আমরা চেষ্টা করবো এরকম প্রোগ্রাম আবার করার।